Good morning friends, আজকে আমি নিয়ে আসছি মাশরুমের একটা রেসিপি। যে কোনো মাশরুমই আমি কী করে রান্না করি তার ভিডিওটা নিয়ে এলাম। যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আপনারা লাইক কমেন্টস করবেন। আমি মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে কেটে গরম জলে একটু ধুয়ে নিয়েছি এবং ছোটো ছোটো পিস করে অল্প কিছু আলু আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু পাতলা করে কেটে নিলে ভালো, আর মাশরুমটা তো খুব পাতলা, তো এটার সাথে বেশি বড় বড় আলু দিলে দিলেও আগে সেদ্ধ করে ভেজে দিতে হবে। তাই আমি একটু পাতলা করে কিছুটা আলু নিয়েছি। আলুগুলোকে আমি একটু হলুদ নুন দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই কড়াইতেই আর একটু তেল দেব, দিয়ে তেজপাতা সম্বাস দিয়ে দিলাম এবং কেটে রাখা কুচানো পেঁয়াজগুলা আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে একটু লাল করে ভাজবো। এদিকে আমি মশলাও রেডি করে নিয়েছি একসাথে। মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো সব আমি একসাথে, আদা রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি একটু ভালো করে ভাজবো। আর সাথে আমি ছোটো ছোটো করে কাটা কয়েকটা টমেটো দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। যে কোনো মাশরুমই বলেন বন্ধুরা, চাষ করা মাশরুম হোক বা ন্যাচারাল মাশরুম হোক, আমি আজকে যে মাশরুমটা রান্না করছি সেটা ন্যাচারাল মাশরুম, সেটা সব সময় পাওয়া যায় না, এমন সিজনেই উঠে। তো মাশরুমগুলোকে আমি এখন সেই মশলার মধ্যে ছেড়ে দিচ্ছি। মাশরুম একটু বেশি হয়ে গেছে আমার কড়াইয়ে, তাই আমি একটু আস্তে আস্তে করে একটু ঢেকে দিয়ে দেব। একটু মশলাগুলোকে নেড়ে দিচ্ছি। মাশরুম থেকে একটু জল বেরোচ্ছে, তাই আমি আলাদা কোনো জল এটার মধ্যে দেব না, কারণ বেশি ঝোল দিলে মাশরুমগুলো খেতে ভালো লাগে না, টেস্টি হয় না। দেখুন মাশরুমটা দেখে অনেকটা জল ছেড়ে দিছে।
ভালো করে নেড়ে দিলাম, মশলার সাথে মাশরুমগুলোকে মিশিয়ে দিলাম। মাশরুমগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। তারপরও আমি জলটা শুকানোর জন্য লাস্টে আমি সেই মেথি, সানরাইজের মেথি পাতাটা আমি ইউজ করব। আমি এই মেথি পাতাটাই সবসময় ব্যবহার করে থাকি, তাতে অনেক বেশি স্মেল পাওয়া যায়। মাশরুমটা মোটামুটি হয়ে গেছে আমার, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এরপর আমি সেই মেথি পাতা, শুকনো মেথি পাতা, সানরাইজের সেই মেথি পাতাটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাশরুম রেডি। দেখুন তো কেমন হয়েছে বন্ধুরা, বলবেন।